তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আজকের ক্লাস হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। তো এর আগের দিন যে আমি লজিকটা তোমাদের করালাম, নিয়মটা করালাম বিবর্তনের আবর্তন, তো এই প্রশ্নটা মানে বিবর্তনের আবর্তন লজিকটা পরীক্ষা এইভাবে থাকবে, প্রশ্নটা এইভাবে সেট হবে এইট মার্কের চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান থেকে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। এই যে এর আগের দিন যে লজিকটা করালাম, নিয়মটা সমেত বুঝিয়ে দিলাম, এই যে বিবর্তনের আবর্তন, এই প্রশ্ন এই লজিকটা এইভাবে থাকবে এইট মার্কের জন্য এই অধ্যায় থেকে। তো এরকম চারটা প্রশ্ন এইট মার্ক থাকবে, এরকম চারটা প্রশ্ন দেওয়া থাকবে। কেবলমাত্র মানুষই বুদ্ধিমান, নিঃস্বার্থ মানুষ নেই, কেবলমাত্র মার্ক্সবাদীরাই সাম্যবাদী, কদাচিৎ কবিরা ভোগবাদী, এরকম চারটা বাক্য দেওয়া থাকবে। কিন্তু এই যে এই প্রশ্নটা বিবর্তনের আবর্তন লজিকটা এইভাবে সেট হবে, হান্ড্রেড পার্সেন্ট কমন, তোমাদেরকে এই লজিকটা শিখতে হবে। হুম তো আজকে এই ফটাফট খাতার মধ্যে তোমরা তুলে তুলে নেবে, ঠিক আছে? আমি তোমাদেরকে করে দেখাচ্ছি কিভাবে তোমরা পরীক্ষায় এই লজিকটা করবে। তো তার আগে আরেকটা কথা বলছি, যারা আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে নতুন, তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, সেটা স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, কারণ এখানেই একমাত্র ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। আর যেখানেই পড়ো না কেন এই চ্যানেল না পড়লে তোমার লজিক তুমি জীবনেই শিখতে পারবে না। প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে লজিক নোট সব কিছু পেয়ে যাবে। তো আমার এই চ্যানেলে কি কি কমপ্লিট হয়েছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে এই ক্লাসটা শুরু করার আগে দু হাজার পঁচিশের এবারও এবারও ফুল টিউশন আগেও পড়িয়েছি, ফুল টিউশন তোমরা প্রোফাইলটা ভিজিট করলে দেখবে অধ্যায় ধরে ধরে বারোটা অধ্যায় পেয়ে যাবে। দু যা যা পড়িয়েছি তাই তাই এসেছিলো, অধ্যায়গুলো দেখে নেবে। তো দু হাজার পঁচিশে ফুল টিউশন যেটা প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে খাতার মতো, সেটা যুক্তি অধ্যায় এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়ে যা লিখে দিয়ে তার বাইরে একটা প্রশ্ন আসবে না, চার নাম্বার হান্ড্রেড পার্সেন্ট আসবে। সেখান থেকে তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, লিখে নেবে খাতার মধ্যে। তারপর কি বচন অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে, দুইটা এমসিকিউ আসবে। যেহেতু বচন অধ্যায়টা লজিক অধ্যায়, তাই লজিক অধ্যায়টা এমনভাবে শিখিয়েছি সেখান থেকে এমসিকিউ আসবে, আর হচ্ছে নোটস আসবে এইট মার্কের, এইট মার্কের লজিক আসবে। তো এমনভাবে শিখে টোটাল দশ নাম্বার আসবে। যা যা লিখিয়েছি সব প্লে লিস্টে পেয়ে যাবে, ওখানে একদম দু হাজার পঁচিশ ফুল টিউশনটা পেয়ে যাবে, ঠিক আছে? আর সেখান থেকেই তোমাদের লজিকের সূত্রপাত এই বচন অধ্যায় থেকে। তাই এই যে এখন যে বচনগুলো করছো, এই বচনগুলোও কিন্তু সেখানেই আমি শিখিয়েছি। মানে philosophy তে লজিকের শুরুতে তোমাদেরকে বচন শিখতে হবে, তারপর কিন্তু বাকি লজিকগুলো রিলেটেড। তা বচন দিয়েই শুরু করতে হয়, তাই বচন চ্যাপ্টারটা ভেরি ইম্পর্টেন্ট। বারবার করে বচন অধ্যায় গিয়ে সে খাত নিয়মগুলো লিখে নেবে, প্র্যাকটিস করবে, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো বাক্য ইয়ে বচন আসুক তোমরা সব পারবে। যেমন এখন করাচ্ছি এগুলোও পারবে।
একবার ওই ক্লাসটা করলে, ঠিক আছে? তাহলে বচন অধ্যায় কমপ্লিট, দেখে নেবে। তারপর বচনের বিরোধিতা তিন নাম্বার, সেটাও কমপ্লিট। কি কি আসবে তিন নাম্বার, এটাও কিন্তু লজিকের চ্যাপ্টার, বচনের বিরোধিতা। দেখতে মনে হবে যে এগুলো কিন্তু লজিক না, কিন্তু লজিক। ভালো করে দুটো ক্লাস দেখবে, আমার দুটো ছকের মাধ্যমে ক্লাস করিয়েছি বচনের বিরোধিতা থেকে তিন নাম্বার চ্যাপ্টার, সেটা হচ্ছে এমসিকিউ আসবে, এসিকিউ টোটাল চার নাম্বার আসবে, ঠিক আছে? কিন্তু দুইটা ছক এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, তার বাইরে যে লজিকের প্রশ্নগুলো কিভাবে হয় সেগুলো লজিকটা ক্লাসটা করিয়ে দিয়েছি। তো লজিক ক্লাসটা করবে, হান্ড্রেড পার্সেন্ট বললাম সেখান থেকে চারে চার পেয়ে যাবে। যে কোনো প্রশ্নই আসুক লজিক থেকে সব পারবে, আমি সেইভাবেই শিখিয়ে দিয়েছি, আর যা লিখে দিয়েছি সেগুলো পড়বে, ওর বাইরে একটা প্রশ্ন আসবে না। এতদিন আসেনি, এবারও আসবে না। নেক্সট হচ্ছে পঞ্চ সরি চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় কমপ্লিট। এবার বলছি এই যে এখন যে রানিং চলছে ক্লাস চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় কিন্তু লজিক কিন্তু শেষের পথে। তো চতুর্থ অধ্যায় থেকে আমি অমাধ্যম অনুমান, যেখানে কি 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 আসবে পরীক্ষা, এখান থেকে কিন্তু দুই ধরনের প্রশ্ন আসবে, একটা এইট মার্কের লজিক আসবে, এইট মার্কের নোটস আসবে। তো এইট মার্কের লজিক কী কী আসবে আমি সব করাচ্ছি, সঙ্গে এখান থেকে আসবে কি এসএ কিউ আসবে, এসএ কিউটা লিখিয়ে দিব। যেহেতু এটা লজিক চ্যাপ্টার তাই লজিক থেকেও এসএ কিউ আসতে পারে, আর এমনি যেগুলো লিখিত যেগুলো লিখে দিতে হবে সেগুলোও লিখে দিব। তো লজিক এসএ কিউ লিখে দিব, সঙ্গে এই অধ্যায় থেকে নোট, এই লজিক এইট মার্কের লজিক কমপ্লিট হয়ে গেলে এবার এরপর কিন্তু আমি এখানে নোট লেখাবো, যা যা দু হাজার পঁচিশে ফুল টিউশনে কম একদম হান্ড্রেড পার্সেন্ট কমন সেগুলোই লেখাবো, ওর বাইরে একটা প্রশ্ন আসবে না। আগেও তোমরা দেখে নিতে পারো, যা লিখেছি তাই এসেছে, এবারও লেখাবো। তো এইভাবেই আমার প্রত্যেকটা বারোটা অধ্যায় আমার কমপ্লিট হয়ে যাবে ফুল টিউশনটা। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, কী কী কমপ্লিট হয়ে যায় আমি বলে দিলাম, বাকি টিউশনগুলো কিন্তু তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে সুন্দর করে খাতার মধ্যে লেখা সুন্দর করে সাজানো আছে। আর এক্সট্রা ক্লাস যদি তোমাদের আরও এক্সট্রা এক্সট্রা দরকার প্রত্যেকটা অধ্যায়, সেগুলো তোমরা আগেরও টিউশনটা আমার দেখতে পারো প্রোফাইলটা ভিজিট করে, ঠিক আছে? তো চলো প্লিজ শেয়ার করবে। তো চলো তাহলে চতুর্থ অধ্যায় রানিং। এখন হচ্ছে কি বললাম, তাহলে প্রশ্নটা কি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো। প্রথম প্রশ্ন কি, কেবলমাত্র মানুষই বুদ্ধিমান, এরকম চারটা প্রশ্ন পরীক্ষা দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। লজিকটা তোমরা দেখে নাও কেবলমাত্র। তাহলে সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে আমাদের কিন্তু বচন করতে হবে। তো বচনটা কি তোমরা দেখে নাও, এক নাম্বার উত্তরটা আমি করে দিচ্ছি, দেখেন প্রত্যেকটাই করে দিচ্ছি, তোমরা দেখে নাও। এক নাম্বার এল এফ দিয়ে করতে হবে, উত্তরগুলো শুধু আমি করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে সবার প্রথমে আমাদের বচন করতে হবে, কেবলমাত্র এগুলো আমি নিয়মে লিখে দিয়েছি, এই জন্য বললাম বারবার করে বচন অধ্যায়টা তোমরা দেখবে, প্লে লিস্টে গিয়ে দেখবে। বচন অধ্যায়ে কেবল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র এই সব শব্দগুলো যদি থাকে তাহলে সেটা এ বচন হয়। এই জন্য বলছি প্রত্যেকটা লজিকের কিন্তু নিয়মটা আগের ক্লাস তারপর প্র্যাকটিস, আগে নিয়মটা দেখবে তাহলে তোমার কাছে জলের মতো ক্লিয়ার। তো কোন বচন? এ বচন। কেবলমাত্র শব্দ থাকার জন্য কেবল কেবলমাত্র একমাত্র এই শব্দগুলো থাকলে এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য আর বিধেয়পদ চেঞ্জ হয় বচন করার সময়। তাহলে উত্তরটা কি হবে? সকল বুদ্ধিমান ব্যক্তি হয় মানুষ, উত্তরটা হবে এটাই, ঠিক আছে? যেহেতু উদ্দেশ্য উপর চেঞ্জ হবে কেবলমাত্র শব্দ থাকার জন্য, তাহলে উত্তরটা হবে সকল সকল বুদ্ধিমান। নিয়ম না জানলে তোমার কাছে খুব কঠিন হবে, আর আমার ক্লাসগুলো করে দেখবে তোমার কাছে জলের মতো সোজা। সকল বুদ্ধিমান ব্যক্তি হয় মানুষ, এটা কোন বচন হলো? সকল বুদ্ধিমান ব্যক্তি মানুষ, এটা হলো এ বচন, এই যে এ বচন। তাহলে ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্যাস মূল বচন লিখে দিলাম। এবার আমাদেরকে কি করতে হবে? বিবর্তনে আবর্তন। এর আগের দিন আমি কিভাবে শিখিয়েছি লজিকটা, বিবর্তন, তার তো প্রথম মূল এই যে মূল বচনটাকে, এটাকে প্রথমে তো বিবর্তন করতে হবে, তারপর ওই বিবর্তনটার আবর্তন করতে হবে। তাহলে সবার প্রথমে বিবর্তন করতে হবে। তো এটা কোন বচন? বিবর্তনের নিয়ম তো আমরা জানি, ওই ক্লাসগুলো হয়ে গেছে। তো বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম হচ্ছে এ বচনের বিবর্তন ই, তাহলে এর পরের লাইনটা হবে ইতে হবে, ই মানেই হচ্ছে তার শুরুটা কোনো, কোনো, তাহলে কোনো। তারপরে কি করব? বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ, এই যে বুদ্ধিমান মানুষ, বুদ্ধিমান ব্যক্তিটা উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদই থাকবে, তার মানে বুদ্ধিমান ব্যক্তি বুদ্ধিমান ব্যক্তি থাকবে, বুদ্ধিমান ব্যক্তি বুদ্ধিমান ব্যক্তি থাকবে, এটা কোনো উদ্দেশ্যবাদ কোনো চেঞ্জ হয় না। হ্যাঁ হয় হলো। তারপর কি হবে? গুণ চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, এখানে চেঞ্জ হবে, গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, নয়। আর কি হবে? মানুষ পদে বিরুদ্ধ পদ কি হবে? অমানুষ, অযুক্ত করে দাও, ব্যাস বিরুদ্ধ পদ হয়ে গেল অমানুষ, অমানুষ। কোন বচন হলো? এ বচনের বিবর্তন কি? ই। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর, যে বিবর্তিত, ব্যাস এটা হলো বিবর্তন। মানে প্রথমে কি যে বিবর্তন হলো না, প্রশ্নটা দেখো, বিবর্তনে আবর্তন, মানে বিবর্তন হয়ে গেল, মূল বচনটা বিবর্তন হয়ে গেলো। এবার এই যে বিবর্তন যেটা হলো এইটার আবর্তন করতে হবে, এইটার, এইটাকেই বলে বিবর্তনে আবর্তন। এর আগে দিনই শিখিয়েছি। তাহলে এইটাই হচ্ছে বিবর্তন, এই লাইনটার বিবর্তনে আবর্তন। বেশিরভাগ ছাত্র যদি এখানেই ভুল করে, প্রথম কাজটা করে, লজিকটা বোঝে না। প্রত্যেকটা লজিক আমি আলাদা আলাদাভাবে করিয়েছি সুন্দর করে, তোমরা ক্লাসগুলো করে তোমাদের কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই লাইনটার এবার বিবর্তনে আবর্তন, এটা কোন বচন? ই বচন। ই বচনের আবর্তন কি? ই। এরপরের লাইনটা তাহলে ইতেই করতে হবে। ই মানেই তার শুরু কি? কোনো, কোনো। আর আবর্তনের নিয়ম কি? আবর্তনের নিয়ম শুধু উদ্দেশ্য বিধ চেঞ্জ করে দাও, ব্যাস তাহলে আবর্তন হবে, গুণটা যা আছে তাই থাকবে। তার মানে এটা সামনে নিয়ে এসো, অমানুষটা সামনে নিয়ে এসো, কোনো অমানুষ নয়টা নয়ই হবে, বুদ্ধিমান ব্যক্তিটা এদিকে যাবে, ব্যাস এইটাই হচ্ছে আবর্তনের নিয়ম। কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত, এইটাকেই বলে, এই যে যে সিস্টেমে লজিকটা করলাম, এই যে বিবর্তন তারপর আবর্তন, এই বিবর্তনটার আবর্তন, এইটাকেই বলে বিবর্তনের আবর্তন। তো এটুকু লিখলে তোমাদের টু মার্কস, খুবই সোজা, আশা করি তোমাদের সোজাই লাগলো। তো এই যে যে প্রশ্নটা, একটা প্রশ্ন হয়ে গেল। তো এইভাবেই করতে হবে বিবর্তন আবর্তন, বাকি প্রশ্নগুলো সেম প্রসেসে করতে হবে। ক্লিয়ার হয়ে গেল তাহলে বিবর্তন আবর্তন। এবার দুই নম্বর প্রশ্ন, নিঃস্বার্থ মানুষ নেই। আশা করি নেই থাকলে কি হয়, ই বচন আমি শিখিয়েছি, তোমরা ভালো করে দেখবে, কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হবে, বচন অধ্যায় দেখবে নিয়মগুলো লিখে দিয়ে সুন্দর করে। যেহেতু বচনের অধ্যায়, বচনের শুরুটাই হচ্ছে বচন, তো বচন বচন থেকেও কিন্তু এইট মার্কের আসবে, প্লাস কি তোমাদের বচনটা ওই অধ্যায় ভালো করে জানতে হবে, ঠিক আছে। আর বাকি যে লজা, এই যে এই এই চ্যাপ্টারটা, এটা তো নতুন চ্যাপ্টার, এখানে আর ওই বচন শেখার কোনো কৌশল নেই। আমি যদিও আমি প্রত্যেকটা ক্লাস লজিক করার সময় বলে দিই যে কোন বচনটা কেন হলো, এটাই আমার, ঠিক আছে, এইভাবে আমি বলি। তাহলে এটা কোন বচন হবে, ই বচন হবে, নেই থাকলে ই বচন হয়ে যায়। তাহলে দু নম্বর প্রশ্নের উত্তরটা কি, কোনো মানুষ নয় নিঃস্বার্থ, দুই নাম্বার উত্তরটা, ঠিক আছে। দুই নাম্বার উত্তরটা কি হবে, কোনো মানুষ নয়, যেহেতু মানুষটা হচ্ছে যার সম্পর্কে বলা হয় সেটাই উদ্দেশ্যপদ, যতই সামনে থাকুক, তাহলে কার সম্পর্কে বলা হচ্ছে, মানুষ সম্পর্কে, তাহলে মানুষের উদ্দেশ্যপদ, কোনো মানুষ নয় নিঃস্বার্থ। হুম, কোনো কোনো মানুষ নয় নিঃস্বার্থ, কোন বচন এটা, ই বচন। ব্র্যাকেটে কি লিখবো, ব্র্যাকেটে লিখবো মূল বচন। যেভাবে তোমরা এই বচনটা একই সিস্টেমে করতে হবে, প্রথমত বচন করতে হবে, বচন হয়ে গেল, তাহলে কোনো মানুষ নিঃস্বার্থ হলো। তারপরে কি করতে হবে, এই বচনটাকে কি করতে হবে, যেটা এইভাবে করলে বিবর্তন করতে হবে, মানে এই বচনটার বিবর্তন। তো কোন বচন বেরিয়েছে, ই বচন, আর ই বচনের বিবর্তন কি এ হয়, তাহলে এর পরের লাইনটা এতে করতে হবে। এ মানে তার শুরুটা কি সকল, তার মানে সকল দিতে হবে প্রথমে, সকল, সকল দিলাম। তারপরে কি করব, বিবর্তনের নিয়ম কি, উদ্দেশ্যবাদ উদ্দেশ্যপদই থাকবে, মানুষটা মানুষই থাকবে, মানুষ। তারপরে কি করব, গুণটা চেঞ্জ করবো, নয় আছে এখানে হয় হবে, ভালো করে দেখো, এটা যে সিস্টেম করলাম সেম সিস্টেমে হয় হবে। তারপর কি নিঃস্বার্থ আছে, বিরুদ্ধ পদ করে দাও, অনিঃস্বার্থ, এটা হয়ে গেল এ বচন, ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, ঠিক আছে, ব্যাস হয়ে গেল।
তাহলে এ বচন হয়ে গেল। এবার এবার এই যে বচনটা, এই যে বিবর্তন যেটা হলো, এই বচনটার এবার আবর্তন করতে হবে। তো এটার আবর্তন কি হবে? এটার আবর্তন হবে, যেহেতু এ বচন, এ বচনের আবর্তন কি আই, তাহলে এর পরেরটা হবে আই বচন। আই বচন মানে তার শুরুটা কি সকল, সরি I বচন মানে তার কোনো কোনো, এবার হচ্ছে কোনো কোনো করতে হবে, যখন যেটা বচন হবে তার সেটা শুরু দিতে হবে, কোনো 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 কোনো। তারপরে কি করতে হবে? উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, আবর্তন নিয়ম উদ্দেশ্য চেঞ্জ করতে হবে, এটাকে সামনে নিয়ে আসবে, এটা ব্যাস তাহলে হয়ে গেল। তাহলে কোনো অস্বার্থ অনিঃস্বার্থ অনিঃস্বার্থ ব্যক্তি, এখানে ব্যক্তি কথাটা যোগ করা যেতে পারে নাও যেতে পারে, কোনো ব্যাপার না। অনিঃস্বার্থ ব্যক্তি হয় মানুষ, এটা দেখতে ভালো লাগার জন্য যোগ করা, ঠিক আছে। অনিঃস্বার্থ ব্যক্তি হয় মানুষ, উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম। কোন বচন হলো এটা? আই বচন। তাহলে ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত, আবর্তিত হয়ে গেল। তাহলে প্রথমত মূল মূল বচনটার বিবর্তন করলাম, তারপর এই বিবর্তনটার আবর্তন করলাম। এই বচনের আবর্তন কি আই, আর আবর্তন মানে কি উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, ব্যাস। এটা লিখলেও হতো না লিখলেও হতো, তাও নাম্বার পাবে, লজিক্যালি তোমার ঠিক, ঠিক আছে, কোনো নাম্বার কাটতে পারবে না। হলো দু নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার তিন নাম্বার, তিন নাম্বার প্রশ্ন কি? কেবলমাত্র মার্ক্সবাদীরাই সাম্যবাদী। এই যে কেবলমাত্র, তাহলে এখানেও আছে কেবলমাত্র, তাহলে কেবলমাত্র প্লাস এদিকে হ্যাবাচক থাকলে কি এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। এই নিয়মটা কিছুক্ষণ আগে বললাম, এটা ক্ষেত্রেই বললাম। তাহলে উত্তরটা কি হবে? সকল সাম্যবাদী, হ্যাঁ সাম্যবাদী ব্যক্তি বা সাম্যবাদী হয় মার্ক্সবাদী। তিন নাম্বার প্রশ্নটা উত্তর, সকল সকল কেবলমাত্র যেহেতু উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে সকল সাম্যবাদী হয় মার্ক্সবাদী, বা সাম্যবাদী ব্যক্তি বা যাই দাও না কেন সাম্যবাদী দিলেও হবে, সাম্যবাদী হয় মার্ক্সবাদী। সকল সাম্যবাদী হয় মার্ক্সবাদী, সকল সাম্যবাদী হয় মার্ক্সবাদী। রা রি ওগুলো চলবে না, ঠিক আছে, যেখানে যেমন রা রি যে রাই এগুলো চলবে না, অনলি পদগুলো, ঠিক আছে, অনলি পদগুলো। তাহলে সকল সাম্যবাদী হয় মার্ক্সবাদী, রা রি এগুলো চলবে না, অনলি পদগুলো। হ্যাঁ, তাহলে কোন বচন হলো এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, আমি বারবার করে একটা কথা বলছি, তোমাদের যারা নতুন হঠাৎ করে এখন ক্লাস করছো, এই যে বচনটা ধরছি, বচনটা এটা তোমাদের অসুবিধা হবে বলছি, কিন্তু বলে তো তোমাদের সঙ্গে সঙ্গে মুখস্থ থাকবে না। এই বচনগুলো ধরার জন্য তোমাকে শুরু থেকে ক্লাসটা করতে হবে। কি বচন অধ্যায় যেটা প্লে লিস্টে আছে, সেই বচনের নিয়মগুলো, এই যে কথাগুলো যেগুলো বলছি সেই কথাগুলো সুন্দর করে লিখে দেওয়া আছে, নিয়ম বলে দিয়েছি, ক্লাস করেছি, প্রত্যেকটা চারটা বচন, এ বচন, ই বচন, আই বচন, এই বচনগুলো কিভাবে হচ্ছে তার প্রত্যেকটা নিয়ম লিখে দিয়েছি সুন্দর করে, নিয়ম সঙ্গে প্র্যাকটিস ওগুলো করবে, তোমার কাছে বচনটা ইজি হয়ে যাবে ধরাটা, ঠিক আছে? তাহলে মূল বচন হয়ে গেল এ বচন। এবার এ বচনে প্রথমত কী করতে হবে? বিবর্তন করতে হবে। এ বচনের বিবর্তন কি? ই, তাহলে ই মানে তার শুরুটা কি? কোনো, কোনো। তারপর বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ আছে, উদ্দেশ্যপদই থাকবে, সাম্যবাদী আছে, সাম্যবাদী থাকবে, প্রত্যেকটা একই সিস্টেমে হচ্ছে, ভালো করে দেখো, সাম্যবাদী সাম্যবাদী হবে, সাম্যবাদী। তারপর কি করতে হবে? যেহেতু বিবর্তন করতে হবে, গুণটা চেঞ্জ হয় আছে নয় হবে। তারপর কি করতে হবে? মার্ক্সবাদী আছে, তার বিরুদ্ধ পদ অমার্ক্সবাদী করে দাও, অ লিখে দাও, ব্যাস, অমার্ক্সবাদী, অমার্ক্সবাদী। কোন বচন হলো এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর বিবর্তিত, ব্যাস বিবর্তন হয়ে গেল। যে বিবর্তিত মানে বিবর্তন হলো। এবার এই বিবর্তন যেটা হলো এইটার আবর্তন, তো এটা ই বচন, আর ই বচনের আবর্তন কি? ই, তার মানে এর পরের লাইনটাও ইতে হবে। ই মানে হচ্ছে তার শুরুটা কি? কোনো, কোনো হলো। এবার কি আবর্তন, আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, মানে এই বিধবতা সামনে নিয়ে এসে উদ্দেশ্য এখানে, তাহলে তাহলে আবর্তন, গুণটা যা আছে তাই থাকবে, সেটাই হচ্ছে আবর্তনের নিয়ম, ঠিক আছে? তার মানে বিধটা সামনে নিয়ে আসো, অমার্ক্সবাদী সামনে নিয়ে আসো, অমার্ক্স, অমার্ক্সবাদী। এবার নয়টা যা আছে, গুণটা যা আছে তাই থাকবে, নয় আছে নয় থাকবে। আবর্তনের গুণ চেঞ্জ হয় না, এই যে নয়টা চেঞ্জ হয় না। তারপর কি উদ্দেশ্যপদ এখানে নিয়ে সাম্যবাদী সাম্যবাদী। মন দিয়ে ক্লাসটা করো, একবার না দুবার করো, দুইবার দেখো, তিনবার দেখো, হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবে। সাম্যবাদী কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত, আবর্তিত মানে আবর্তন হয়ে গেল, ব্যাস। এই যে এটা হলো বিবর্তন, এই এটাকে বলছে এরকম তিনটে, এই যে তিনটা করে দেখালাম, এক দুই তিন, এরকম তিনটা, তিন দুগুণ ছয় পেয়ে গেলে। খুব কঠিন কি লজিকগুলো? খুব কঠিন কি? জলের মতো সোজা লজিক। এই আশিতে আশি গ্যারেন্টি, আমি যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে করো, সবাই পায়, সবাই পায়। এই সুযোগ ইউটিউবে আমি দিয়েছি, এটা মিস করো না, টাকা দিয়েও পাবে না। সে যেখানেই তোমরা পড়ে থাকো, বাস্তবটা বিচার করবে, সেই দিনই বুঝতে পারবে।
টিউশন পড়া অসুবিধা নেই, কিন্তু টিউশনের সাথে তুমি নিজেই বুঝতে পারবে, এখানেও ফুল টিউশন পড়ানো হচ্ছে, তাহলেই বুঝতে পারবে পার্থক্যটা, তোমরা বুঝতে পারবে তোমার কোন জায়গায় প্রবলেম। আর আমার ক্লাস করলে হান্ড্রেড পার্সেন্ট সেই সেই আর প্রবলেম আর প্রবলেম থাকবে না। হলো তাহলে অমার্ক্সবাদী হলো, এটা বিবর্তনে আবর্তন হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন কি? নেক্সট প্রশ্ন হচ্ছে যে কদাচিৎ কবিরা ভোগবাদী। এই যে কদাচিৎ কবিরা ভোগবাদী, এটা কোন বচন হবে? সব নিয়ম লিখে দিয়েছি বচন অধ্যায়। কোন বচন হবে? কদাচিৎ, কচিত, খুব কম, এই যে শব্দগুলো থাকলে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচনে হয়। আর কদাচিৎ, কচিত, খুব কম, এই যে শব্দগুলো থাকলে বাক্যটা নাবাচক থাকলে উত্তরটা আই বচনে হয়। তাহলে আশা করি এবার বুঝে গেছো এটা কোন বচন হবে। কদা বাক্যটা হ্যাবাচক আছে প্লাস কদাচিৎ আছে, তার মানে এগুলো এই শব্দগুলো থাকলে কি হবে? উত্তরটাও কিন্তু ও বচনে হবে। তার মানে এটা হবে ও বচন। কোনো কোনো কবি নয় ভোগবাদী, কোনো কোনো কবি নয় ভোগবাদী, এটা উত্তর হবে ও বচন, ঠিক আছে? কোনো কোনো এলএফ দিয়ে করতে হবে, কোনো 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 কবি নয় ভোগবাদী। কোন বচন হলো এটা? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্র্যাকেটে লিখলাম মূল বচন। আশা করি ক্লিয়ার হয়ে গেল, ও বচন হলো। এবার ও বচনের বিবর্তন কি? বচন প্রথমত বার করে নিলাম, বচন বার করলে একই সিস্টেম বিবর্তন। ও বচনের বিবর্তন কি? আই। কারণ এর পরের লাইনটা I A করতে হবে। আই মানে তার শুরুটা কি? কোনো কোনো। ও বচন আর আই বচন এর দুটারই শুরু শুরু হচ্ছে কোনো কোনো হয়। তার মানে এবার কোনো কোনো দিব, কোনো কোনো। তারপরে কি করব? তারপরে কি করব? বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, কবি কবি থাকবে, কবি কবি থাকলো। তারপর কি হবে? গুণ চেঞ্জ হবে, নয় আছে হয় হবে। তারপর কি হবে? বিরুদ্ধপদ, বিধপদ, বিধপদ কি? ভোগবাদী, তার বিরুদ্ধপদ কি? অভোগবাদী করে দাও, ব্যাস ওই বিরুদ্ধপদ। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর্তিত, বিবর্তিত মানেই হচ্ছে বিবর্তন, ব্যাস বিবর্তন হয়ে গেল, বিবর্তন হয়ে গেল। এবার এই যে যেটা বিবর্তন হলো এটার আবর্তন, আর আই বচনের আবর্তন কি? আই, তার মানে তার তার আবর্তন মানে I, I মানেও তার শুরুটা কিন্তু কোনো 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 কোনো। এবার কি করবো? আবর্তনের নিয়ম। এবার কি উদ্দেশ্য, এখানে আবর্তনে উদ্দেশ্য চেঞ্জ হয়, তার মানে বিধপদটা সামনে আসবে, উদ্দেশ্যপদ এখানে আসবে, গুণটা যা আছে তাই থাকবে। তার মানে কি হলো? অভোগবাদীটা এখানে আসবে, একদম লজিক্যালি সিস্টেমেটিক অভোগবাদী।
অভোগবাদী হয়টা হয় রাখলাম, কবিটা কবি এদিকে উদ্দেশ্য চেঞ্জ করলাম, এটা কোন বচন হলো? আই, ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। ব্যাস, এই যে বিবর্তন আবর্তন, এরকম চারটা পরীক্ষায় আসবে, চার দুগুণ আট, এটুকু লিখে খুব কঠিন কি? খুব কঠিন লাগলো লজিকটা। এইভাবে প্রত্যেকটা লজিক আমি শেখাই, মানে পরীক্ষায় এই যে চার দুগুণ আট, এই প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেল, এই চার দুগুণ আট, এটুকু লিখলে আট। এইভাবে চারটা বাক্য দেওয়া থাকবে পরীক্ষায়, আর প্রশ্নটা এইভাবে সেট হবে, ঠিক আছে? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইভাবে প্রত্যেকটা ক্লাস তোমরা করবে। বললাম তো একটা কথা, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, পরীক্ষায় লজিকের প্রশ্ন আসবে আর তোমরা আমার চ্যানেলে ক্লাস করছো, সেটা যে কোনো লজিকের প্রশ্ন হোক, সেটা এমসিকিউতে হোক, এসএকিউতে হোক, এইট মার্কের লজিকে হোক, মানে লজিকের প্রশ্ন আসবে আর তোমরা পারবে না, এটা হতেই পারে না। পৃথিবীর যে কোনো লজিক আমি সেভাবেই লজিক তোমাদের শেখাই, ঠিক আছে? যে কোনো, যেমন অঙ্ক, একটা কথা মনে রাখবে, একটা কথা তোমরা আমার কথাগুলো তোমরা কিন্তু ভালো করে শুনবে, এই কথা শোনার জন্য তোমাদেরকে টাকা পেড করতে, আশা আশা করি তোমরা আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো, টাকা পেড কোথায় করতে হয় সেটা তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? Same class, same authentic class, subject ধরে ফুল টিউশন তোমরা পেয়ে যাচ্ছ ফ্রিতে। তাই আমি বারবার করে বলছি, যা যা করাচ্ছি, মানে পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্ন লজিকের প্রশ্ন, ফুল টিউশন তো অধ্যায়, শুধু লজিক না, আমি শুধু লজিক করাই না, ফুল টিউশনটা পড়াই ফ্রিতে, ঠিক আছে? আশা করি চতুর্থ অধ্যায় তোমরা দেখলেই বুঝে যাবে। চব্বিশও পড়িয়েছি, তোমরা বারোটা বারোটা অধ্যায় পড়িয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? বারোটা অধ্যায় চব্বিশে যারা পরীক্ষা দিয়েছে আশিতে আশি পেয়েছে, ঠিক আছে? ফুল টিউশন নোটস থেকে শুরু করে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে, ঠিক আছে? তোমাদের যেখানে যেখানে এক্সট্রা ক্লাস করার দরকার তোমরা আগের ক্লাসগুলো করতে পারো, ঠিক আছে? আর ফুল টিউশন তো তোমরা চলছেই। তা আমি যেটা বলতে চাচ্ছি যে লজিক যেভাবে আসবে, আমি যেভাবে করাচ্ছি তোমরা করো, লজিকে কেউ আটকাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট। সঙ্গে নোটস, নোটস তো পেয়ে যাচ্ছি, নোটস তো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো পরীক্ষা তোমার যেটা সুবিধা হবে, নোটস করবে না লজিক করবে তোমার ব্যাপার, কিন্তু লজিক জলের ব্যাপার। আরেকটা কথা বলছি, নোটস, নোটস কিন্তু নোটসগুলো পড়তে হবে। কেন পড়তে হবে? কিছু নোটস আছে তোমাদের যেগুলো মনে করো ওই প্রশ্ন থেকে একটা এসএকিউতে দিয়ে দিল, তাহলে কি হলো, তুমি এসএকিউটা কিন্তু এবার পরীক্ষায় যে লজিকের প্রশ্নটাই দিবে এসএকিউতে বা নোটসটাই দিবে, এ নোটসের একটা টুকরো অংশ তুলে দিল, সেটার তো কোনো গ্যারেন্টি নেই। পরীক্ষায় লজিকের প্রশ্নটাও দিতে পারে এসএকিউতে, এমসিকিউতে, নোটের প্রশ্নটাও দিতে পারে। তো যেভাবেই দিক না কেন, যা যা করাচ্ছি তোমরা করো, হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমাদের কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট বললাম, এটা হলো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টের গ্যারেন্টি, ঠিক আছে? আর একটা কথা, এইট মার্কের জন্য যেটা, এইট মার্কের জন্য যেটা এইট মার্কের এক একটা প্রশ্ন এক এক ধরনের হয়। যেমন এইট মার্কের, এইট মার্কে তো তোমরা অপশন চুজ থাকবে, মানে লজিক করবে না নোটস করবে, সেটা তো তুমি যদি ভাবো যে আমি নোটস করব, তাহলে তুমি নোটসও তো পাচ্ছ, নোটসও তুমি চল্লিশে চল্লিশ পেয়ে যাবে। তারপর তুমি যদি ভাবো যে আমি লজিক করবো, লজিক খুব সোজা, তাহলে তুমি লজিকও পেয়ে যাবে। কিন্তু বিষয় হচ্ছে নোটসগুলো বাদ দিলে কি হবে, নোটসগুলো যদি বাদ দাও তাহলে ওইখান থেকে যে অংশটা যে মনে করো একটু কেটে দিয়ে, মনে করো লজিক আর নোটস একই বিষয়ে তো দুটো প্রশ্ন সেট হবে না, তাহলে যে প্রশ্নটা এসে মনে করো নোটসটা সেট সেট হলো বা যেটা মনে করো সেট হলো, বাকিগুলো যে লেখানো হয়েছে, যে যে নোটসটা পরীক্ষা আসেনি সেখানকার থেকে একটু অংশ তোমার এসে কিউতে তুলে দিতে পারে। মনে করো কাকে বলে কোনো একটা অংশ বললো, যেমন মনে করো এই অধ্যায়ে, যেমন এই অধ্যায়ে এই যে অমাধ্যম অনুমানে আবর্তনের নিয়ম আছে, বিবর্তনের নিয়মও আছে, ঠিক আছে। এবার প্রশ্ন হলো আবর্তনের নিয়ম যদি পরীক্ষা, এবার তো আবর্তনের নিয়ম আছে চারটা, আমি তোমরা ভালো করে দেখবে আবর্তনের যখন নিয়ম করিয়েছি তোমাদের ক্লাসগুলো তোমরা দেখবে আবর্তনের নিয়ম চারটা লিখে দিয়েছি। তো এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, আবর্তিত বচনে বিধপদ হবে, আবর্তনীয় বচনের বিধপদ, আবর্তিত, এই যে এরকম করে চারটা নিয়ম, প্লাস বিবর্তনীয় বচনের এই যে উদ্দেশ্যপদ, বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, বিবর্তনীয় বচনের বিধপদে বিরুদ্ধপদ, বিবর্তিত বচনের বিধ, এইভাবে যে নিয়মগুলো লিখেছি এইগুলো যেমন এইট মার্কে সেট হতে পারে নোটে, লজিক তো তুমি পেরে আছো, কিন্তু যেমন নোটে সেট হতে পারে ঠিক তেমনি ওটারই একটু অংশ তোমার কিন্তু ইসে দিয়ে দিতে পারে, যেমন তোমার হচ্ছে এসে কিউতে যে বিবর্তনের একটি নিয়ম লেখো বা বিবর্তনের দুটি নিয়ম লেখো, তখন তুমি কি করবে? তুমি তখন ভাববে যে না আমি তো লজিক করবো, আমি নোটস পড়বো না বলে আমি ওগুলো করিনি, তাহলে বিপদে পড়বে। মানে আশি পেতে গেলে আমি যা যা করাচ্ছি, আমার আমার ওইরকমই চিন্তা ভাবনা করি আমি করাই, যা যা করাচ্ছি করো, সব জায়গায় তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো পার্থক্য বোঝাতে পারলাম? হ্যাঁ, এইট মার্কে যদি তুমি ভাবো যে আমি লজিক করবো, তাহলে তোমার কাছে লজিকগুলো তুমি সব পেয়ে যাচ্ছ, নোটসগুলো তুমি পড়ছো না, ঠিক আছে, কিন্তু নোটসটা না পড়লে তোমার যে প্রবলেমটা কোথায় হতে পারে সেটা আমি বলে দিলাম। এসে কিউতে প্রবলেম হতে পারে, কারণ ওই নোটের একটা অংশ যদি এসে কিউতে দিয়ে দেয় তুমি বাদ যাবে, বা এমসিকিউতে ঢুকিয়ে দিলেও বাদ দিয়ে দেবে। কিন্তু তার জন্য এমসিকিউ এসিকিউ আমি এমনভাবে সেট করাই, লজিক মানে ফুল টিউশনটা পড়াই, হয় এমসিকিউতে নাহলে এসিকিউতে নাহলে লজিকে নোটসের যে কোনো জায়গায়, আর লজিক লজিক নোটস নোটস দুটো আলাদা, কিন্তু এমসিকিউ এসিকিউ যে কোনো প্রশ্ন দিতে পারে। তো যে কোনো প্রশ্ন যেগুলো দিবে সেগুলো আমি এমনভাবে সেট আপ করি যা যা আসবে সেগুলো এগুলো, ওই জন্য হান্ড্রেড পার্সেন্ট বললাম যা যা পড়াচ্ছি কেউ বাদ যাবে না, ঠিক আছে, আশি তাশি গ্যারেন্টি। আশা করি বুঝতে পারলাম। নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো। আর একটা প্রশ্ন তোমাদেরকে আমি দিচ্ছি, সেটা তোমরা করবে, ঠিক আছে। এই যে লজিকটা আমি করালাম তোমরা প্র্যাকটিস করে দেখাবে, ঠিক আছে। বেশিরভাগ মানুষ স্বার্থপর, বেশিরভাগ মানুষ স্বার্থপর, এই লজিকটা তোমরা কিন্তু বিবর্তনের আবর্তন করে দেখাবে। আমার ক্লাসগুলো যদি তোমরা মন দিয়ে করো, বললাম তো philosophy তে লজিক তুমি শিখবে না এটা হতেই পারে না, আর যদি মন দিয়ে না করো তাহলে তোমাদের ব্যাপার, আমার কি ফ্রিতে আমি পড়াচ্ছি ফুল টিউশন, যেখানে কোনো টাকা লাগছে না। ইউটিউব ঘেটে দেখবে, ইউটিউব কোনো বাস্তবে তো তোমরা যাও, টাকা দিয়ে কোথাও না কোথাও পড়ো, বিচার করে দেখবে, ঠিক আছে? অধ্যায় ধরে ধরে কীভাবে টিউশন পড়ানো হয় নিজেরাই বুঝতে পারবে। যেখানে তুমি কোথাও বুঝতে পারবে না, লজিক বুঝতে পারবে না, সেই ক্লাস আমার চ্যাপ্টার আমার এই চ্যানেলে ঢুকে সেই অধ্যায়টা সেই অধ্যায়টা তুমি ক্লাসগুলো করে দেখবে, লজিক বুঝবে না এটা হতেই পারে না। একটা ক্লাস করলেই তোমার লজিক কমপ্লিট, একটা ক্লাস করলে আর করতে হবে না, একটা ক্লাস করলে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে, এই সুযোগটা ইউটিউবে আমি দিয়েছি, ঠিক আছে? গোটা ইউটিউব, আমার চ্যানেলটা ছোট্ট, মনে হয়তো ছোটো, কিন্তু এর যে গুরুত্ব কতটা তোমরা বাস্তবটা বিচার করলেই বুঝতে পারবে। তো প্লিজ শেয়ার, আমার মূল উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রীদের পৌঁছানো, যারা ভালো রেজাল্ট করতে চায় philosophy তে, ফুল লজিক শিখতে চায়, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে লজিক শিখতে চায়, যেখানে যেখানে লজিক আছে, যে অধ্যায় লজিক আছে। আর ফুল টিউশন তো পেয়ে যাচ্ছ, শুধু লজিক না, নোটস থেকে শুরু করে সবই পেয়ে যাচ্ছ। সঙ্গে এটা বলতে চাই হান্ড্রেড পার্সেন্ট লজিক্সের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, অবশ্যই শেয়ার করবে, কারণ আমার এই চ্যানেলটা একমাত্র তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy তে ভালো রেজাল্ট করতে চায়, তাদের জন্যই আমার এই চ্যানেলটা ওপেন করে দাও। আমি রেগুলার খাটি, সময় বার করে আমার যত স্টুডেন্ট আছে তারাও এখানে ক্লাস করে, অফলাইন স্টুডেন্ট, যেহেতু আমি ফ্রিতে পড়াই, তো প্লিজ শেয়ার করবে, সবাইকে শেয়ার করবে।